নমস্কার, কেমন আছেন সবাই? আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক দিন হলো এরকম ডেলি ভ্লগটা বানানো হয়নি, একটু চাপের জন্যই বলুন বা ঢিলেমি করেই বলুন ভিডিওটি সেরকমভাবে বানানো হয়নি। তাই ভাবলাম আবার সেরকম ডেলি ভ্লগটা করা শুরু করব। ইউটিউবে যেরকম আমি আগের মতো ডেলি ভ্লগ দিতাম সেরকমই আবার দিতে থাকবো। তো চলুন দেরি না করে আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে।
ঘুম থেকে উঠেই আমি সঙ্গে সঙ্গে স্নানটা করে নেওয়ার চেষ্টা করি, তার কারণ পিউর পাপা বেরিয়ে গেলে পিউকে নিয়ে স্নান করাটা আমার কাছে খুব কষ্টের কাজ হয়ে দাঁড়াবে, সেই জন্য আর কি। তারপর বাদবাকি কাজগুলো আমি করতে থাকি। আজকে পিউর পাপাকে ভাবছি একটু কফি করে দেবো, তাও ভাবছি যে কফি করে নিয়ে গেলে হয়তো শুনতে হবে বেকার বেকার কেন করে আনলে, আমার জন্য সেখানে সবাই অপেক্ষা করে। যেমন কথা তেমন কাজ। চা করছি মানে কফিটা করছি, ওই দিক থেকে ডাক পাড়ছে যে বেকার বেকার কেন কফিটা তৈরি করছো, আমার জন্য তো সবাই সেখানে বসে থাকবে চা না খেয়ে। সেই জন্য আর কি বলে দিলাম যে আর কখনোই করে দেবো না। আর এই দিকটাতে দেখুন আমি পুজো করে নিয়েছি, আর আমাদের মা লক্ষ্মীকে আমি রেখেই দিয়েছি, আমি বিসর্জন দিইনি। আর এইবার মেয়েটাকে তুলবো, মেয়েটাকে তোলার পর তারপরে ওকে একটু চা কফি কিছু একটা করে দেব, তারপরে যা কিছু কাজ হওয়ার হবে। মানে সেই দেখতে দেখতে 7:30 বেজেই গেল প্রায়। আমি ভাবি যে ওকে অনেকটা তাড়াতাড়ি তুলবো বা তুলে একটু খাওয়ানো দাওয়ানোর পর ঠিকঠাক সময়ে একটু পড়তে বসাবো, সেই শুতে শুতে তো ওর একটু দেরি হয়ে যায়, সেই জন্য ওকে আমি আর সকালবেলা বেশি ধাক্কাধাক্কি করে তুলি না। এই বাচ্চা মানুষ একটু ঘুমাচ্ছে ঘুমাক, এইরকমই ব্যাপার আর কি। তো এই দেখুন উঠে প্যাঁপে শুরু করে দিল। ওকে বুঝিয়ে সুঝিয়ে তুলে নিয়ে এসে ওর হাতেই মোবাইলটা দিয়ে দিলাম যে আমার ভিডিও করে দে। ওর পাপা বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে এসছে, সেটাই ভিডিও করছে আর লাফাচ্ছে।
তুমি কি বিস্কিট খাচ্ছ?
Happy.
Happy biscuit? Happy biscuit ভালো নয় গো, কৃমি হয়, মাঝে মাঝে খেতে হয়, সব সময় নয় বলো।
ভালো। হুম।
হুম, ভালো লাগে খেতে ওগুলো?
হুম।
কেমন লাগে?
আমি কাম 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 কাম।
আজকে আমার বেটির জন্য হবে একটু খিচুড়ি, আর করবো একটু আতপ চালের খিচুড়ি। চালগুলো অনেক দিন থেকেই দেখছি যে আছে, তো অনেক দিন থেকে করবো করবো বলেও করা হয়নি। আজকে তাই ভাবছি একটু খিচুড়িটা করেই দিই। আর ওই যে পেছনের দিকে বসে রয়েছে মামাম, দেখো ওকে আমি ওখানে পড়া জিজ্ঞাসা করছি আর এদিকে রান্নাবান্নার কাজ করছি, ও ওখানে পড়া করছে।
মেয়ের আবদারে আজকে তৈরি করব একটু খিচুড়ি। খিচুড়ি বলতে আজকে বানাবো একটু আতপ চালের খিচুড়ি। তার জন্য একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মাত্র একটা শুকনো লঙ্কা দিয়েই আমি আজকে খিচুড়িটা তৈরি করব। আতপ চালের খিচুড়ি এর আগে কখনোই আমি বানাইনি, তবে শোনা কথা যে আতপ চালের খিচুড়িতে নাকি মানে সহ্য করাটা একটা কষ্টকর ব্যাপার রয়েছে। বাচ্চা থেকে বড় প্রত্যেকটা মানুষের এই আতপ চালের খিচুড়িটা একটু মানে হেভি প্রোটিনের জিনিস হয়ে যায়, সেই জন্য আর কি। সেই জন্য চেষ্টা করব যাতে আজকে যদি খিচুড়িটা খাওয়াই তাহলে অন্য কিছু খাওয়ার, মানে এই ধরুন পেয়ারা জাতীয় জিনিস বা পেয়ারা বা একটু টক জাতীয় জিনিসটা ওকে না দেওয়ার বা অ্যাভয়েড করার, কারণ অ্যাসিড তো হতেই পারে আর সাবধানের তো মার নেই, যেই কারণে আর কি। পরিমাণ মতন একটু হলুদটা মিশিয়ে নিলাম, নুনটাও মিশিয়ে নিয়ে একটু কষাকষি করে নেব। তারপর এবার জলটা দিয়ে দেবো পরিমাণ মতো। জলটা মোটামুটি দিয়ে তারপরে একটু ঢাকা দিয়ে মেয়েকে নিয়ে বাইরের দিকে একটু বেরোবো। বাইরের দিকে বলতে মেয়েটাকে অনেকক্ষণ থেকে বলছি যে একটু পড়তে বস, পড়তে বস, কিছুতেই বসছে না পড়তে, এমনি দেরি করে ওঠে। সেই জন্য বললাম চলো একটু বাইরের দিকেই বেরোই, মানে সামনে যেখানে ওর দোলনা রয়েছে ওই জায়গায় আমিও একটু বসে পড়লাম মেয়ের চরণ তলে, আর মেয়েকেও দোলনাতে তুলে একটু প্রথমে দুলিয়ে দিলাম, মুডটা ফ্রেশ হয়ে গেল। এবার ওই দোলনাতেই ওকে পড়ানোটা শুরু করে দেবো। যেখানে বসে বাচ্চা পড়তে কমফোর্ট ফিল করে সেখানেই পড়ুক।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world like a diamond in the sky. Red and go away, come again another day. Little wonder way. Red and go away.
মেয়েকে সমস্ত কিছু পড়ালাম, তারপরে এসে দেখি খিচুড়িটা প্রায় হয়ে এসছে। প্রায় ওই হাতে গোনা 20 মিনিটের মতোই লাগলো জানেন, মোটামুটিভাবে কিন্তু হয়েই এসছে। চলুন একটা বড় কাজ বাকি রয়েছে, কাজটি হয়ে গেলেই মোটামুটিভাবে কমপ্লিট। মেয়েকে বললাম আমার একটু ভিডিও করে দে তো মা, বলতেই সঙ্গে সঙ্গে আবার নিয়ে নিল মোবাইলটি, নিয়ে দেখছি সুন্দর করে ভিডিও করে দিচ্ছে, আর আমি এদিকটাতে ডিমটাকে মিশিয়ে নিচ্ছি সুন্দর করে। ব্যাস, এই যে সাদা সাদাভাবে হয়ে গেছে, এইগুলো হচ্ছে ওই ডিমের অংশটা। এটা ভালোভাবে মিশিয়ে নিলেই আমার খিচুড়িটা কমপ্লিট। তবে দেখতে হয়েছে কিন্তু ভারী সুন্দর, যদি আর একটু হলুদ হতো আরও সুন্দর হতো। খুব কম সময়ে এটা বাচ্চাদের থেকে শুরু করে বড় মানুষেরও একটা ছোট্ট করে টিফিন হয়ে যাবে কিন্তু বেশ ভালোভাবেই। আর একেবারেই অল্প সময় লাগলো, অল্প উপকরণেও মধ্যেও হয়ে গেল। তবে খিচুড়িটা সম্ভবত খুব সুন্দর হয়েছে, কারণ মেয়েকে অন্যান্য সময় যেসব খিচুড়ি খাওয়াই ও যেন খেতে চায় না, মুখ বাঁকায়, আর এই খিচুড়িটা না চেয়ে চেয়ে খাচ্ছে। আর ওর রিয়াকশানটা, মানে প্রথমে মুখে দেওয়ার পর যে রিয়াকশানটা ছিল সত্যিই খুব সুন্দর, সেটা দেখেই মনে হচ্ছিল যেন ওর খিচুড়িটা খুব পছন্দ হয়েছে। সেই জন্য বলছে যে মা আমাকে রোজ বানিয়ে দেবে।
কি করছো তুমি এটা?
দেখো না ভালো গেল।
এটা তো মেঘ আর চরখা এঁকেছো, আর ওইটা কি চাঁদ?
হুম, তাজ সূর্য।
বাবারে বাপ, ও, সূর্যের ভিতরে ওই কুসুমটা কি?
দাঁড়াও,
ডিমের ভিতর কুসুম
কোনটা?
ওইটা?
হৌদা
হ্যাঁ, ওটা কি ডিমের কুসুম?
না, ডিম।
কি ওটা? ডিম। এই যে বললি সূর্য, তাকা এদিকে, তাকা তাকা তাকা, একবার তাকা, আরে ভালো করে তাকা। খিচুড়িটা কেমন লাগছে?
হুম হুম।
হ্যাঁ।